রানী ছিল সুন্দরী, নাম ছিল সুন্দরী। দ্বিতীয়টা রানী ছিল, দ্বিতীয়টার নাম, রানীর নাম ছিল পরামর্শদাতা। তৃতীয়টা ছিল তার লোভী। চতুর্থটা ছিল অহংকারী, মানে তাকে নিয়ে রাজা অনেক অহংকার করত। তো এই চারটা স্ত্রী রাজা যেখানে যেত সুন্দরীকে নিয়ে যেত। মানে সবাই তো আমরা সুন্দরের প্রতি আকর্ষ মানে আকর্ষিত। তখন রাজা কি করতো, তার যে কোনো জায়গায় গেলে সুন্দরীটাকে নিয়ে যেত। আর একটা স্ত্রীর নাম ছিল অবহেলিত, সরি বলা হয় নাই, মানে পাঁচটা স্ত্রীর নাম, শেষেরটা হচ্ছে অবহেলিত। তো সে রাজা যেখানে যেত সুন্দরীকে নিয়ে যেত, মানে তার রূপটাকে সুন্দরীটাকে দেখাইতো সবাইকে। আমরা মানে যেখানে যাই সব সময় সুন্দরীটাকে আকর্ষণ হই। তখনই তো কি করলো রাজা, যেখানে যেত সুন্দরীকে নিয়ে যেত। এবং দ্বিতীয় দ্বিতীয় স্ত্রীর নাম ছিল পরামর্শ। পরামর্শ রাজা যে কোনো কাজ করতো, কি করতো, ওই ওই স্ত্রী থেকে পরামর্শ নিত যে আমি এই কাজ করলে কি ভালো হবে কিনা। হুম, তো ও পরামর্শ দিত, ও শুধু কি দিত, পরামর্শ, ও অন্য কিছু না, ও শুধু ওর থেকে শুধু পরামর্শ নিত। তৃতীয় স্ত্রীর নাম ছিল অহংকারী, মানে কি তাকে নিয়ে সে অনেক অহংকার করতো যে আমার এই স্ত্রীটা অনেক ভালো বা অনেক কিছু, মানে সে অহংকার করতো। চতুর্থ স্ত্রীর নাম ছিল লোভী, মানে ওকে দিয়ে সবসময় সে রাজা মানে ওর ও রানীটা সবসময় রাজাকে লোভ দেখাতো যে এটা করলে অনেক ভালো হবে, হুম, এ রাজপ্রাসাদ আরেকটা করুন বা একটা বিজনেস করুন, হ্যাঁ এরকম মানে লোভ দেখাতো। তো শেষের স্ত্রীর নাম ছিল অবহেলিত। রাজা ওকে শুধু অবহেলা করতো, ওর ওর কাছে যেত না, ওকে এক রাজপ্রাসাদের এক কর্নারে, এক কোনায়, এক ঘরে রেখে দিত, মানে ওর সাথে কথাই বলতো না। হুম, তেমন হওয়ার পরে একটা মুনির সাথে তার দেখা হলো। তখন তার শেষ বয়স রাজার। তখন মুনি বলল, দেখেন আপনি তো অনেক আপনার পাঁচটা স্ত্রী নিয়ে অনেক গর্ব করছেন এবং অনেক গর্ব সহিত অনেক কাজ করছেন, তা আপনার তো এখন যাওয়ার সময় হয়েছে, আপনার কাছাকাছি সময় আসছে, তা আপনি জিজ্ঞেস করেন আপনার কোন স্ত্রী আপনার সঙ্গে যেতে চায় মৃত্যুর সময়। তখন কি করলো, তখন রাজা হুম দেখো রাজা বলল মুনিকে, না আমার তো সব স্ত্রী যাবে, আমাকে তো সবাই ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি গিয়ে দেখুন আপনার কোনটা স্ত্রী আপনার সাথে যায়, আপনি জিজ্ঞেস করুন। তখন সে প্রথমে রাজপ্রাসাদে চলে গেল। রাজপ্রাসাদে গিয়ে প্রথম স্ত্রী প্রথম স্ত্রীর নাম ছিল কি সুন্দরী। সুন্দরীকে বলল যে তুমি কি আমার সাথে যাবা, আমার তো মৃত্যুর সময় হয়েছে। তখন সুন্দরী বলল, হুম যাইতে পারি, কিন্তু শ্মশান পর্যন্ত। কোন পর্যন্ত? শ্মশান পর্যন্ত। তুমি যেহেতু আমাকে অনেক অহংকার করেছো, আমি শ্মশান পর্যন্ত যাব, এর বেশি আর যাব না। তখন দ্বিতীয় স্ত্রীর কাছে গেল যে তোমার কাছে তুমি তো কি অহংকার, মানে তোমাকে নিয়ে আমি অনেক অনেক অহংকার করছি, হুম, তো তুমি আমার সাথে কি যাবে? আমার এখন যাওয়ার সময় হয়েছে। তখন বলছে না, আমি কেন তোমার সাথে যাব? হুম, তুমি আমাকে নিয়ে অহংকার করছো, কারণ আমি ওরকম ছিলাম সেজন্য আমাকে নিয়ে অহংকার করছো। আমি তোমার সাথে যাব না। কি কারণে যাব? তুমি চলে গেলে আমি আরেকটা বিয়ে করে নিব। হুম, আমি সে অহংকারটাও গেল না। দ্বিতীয় তৃতীয় স্ত্রীর নাম ছিল হুম লোভী। সে কি করলো? সবসময় রাজাকে কি দেখাইতো? লোভ দেখাতো। হুম, সে যে মানে রাজপ্রাসাদ করানো। তখন বললো না, আমি তোমার সাথে যাব না, বরং তুমি গেলে তোমার শ্মশানটাকে আমি আরেকটু মানে একটু ভিআইপি ভাবে করে দিব, একটু স্বর্ণ দিয়ে শ্মশানটা ইয়া করে দিব। সেও গেল না। চতুর্থ স্ত্রীর নাম কি ছিল? চতুর্থ স্ত্রীর নাম লোভী, লোভী অহংকারী, অবহেলিত। হ্যাঁ, চতুর্থ স্ত্রীর নাম ছিল অবহেলিত। তো অবহেলিতাকে কিভাবে যাবে রাজা, মানে অবহেলিতের কাছে? রাজা তো মুখে একটু ইয়ে আছে, কারণ অবহেলিতের কাছে কোনোদিন যায়নি। সে সে কি করলো? সে আমি কিভাবে যাব? হুম, সে বলতেছে আমি কিভাবে যাব যে অবহেলিতের কাছে, আমি যাকে কোনোদিন দেখিই নাই, হ্যাঁ, যাকে আমি কি করি নাই, কোনোদিন আদর স্নেহ ভালোবাসা দিই নাই, যার কোনো খোঁজ খবরে নেই নাই, তার কাছে আমি কি মুখ নিয়ে যাব, কোন মুখ নিয়ে যাব? তো রাজা অনেক ভাবলো, তখন তবুও বলল গিয়ে দেখি যদি যেতে চায়। হুম, তখন গেল, প্রায় দরজার সামনে গিয়ে টোকা মারবে এমন অবস্থা, আবার পিছ নামলো, দিব আবার পিছে যায়, কিভাবে দিব? পরে দিয়ে টোকা দিয়ে তখন স্ত্রীটা, অবহেলিত স্ত্রীটা বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে ওকে বলে, দেখো তোমাকে তো আমি কোনো যত্ন করি নাই, তোমার কোনো খোঁজ খবর নিই নাই, কিন্তু আমার এখন মৃত্যুর সময় হয়ে গেছে, আমি এখন চলে যেতে হবে, তুমি কি আমার সাথে যাবে? তখন ওই স্ত্রীটাই একমাত্র রাজি হলো, হ্যাঁ তুমি আমার পতি, তুমি আমার স্বামী, হুম, আমি তোমার সাথে যাব, কেন যাব না, তুমি হচ্ছে আমার স্বামী। তখন ওই একমাত্র স্ত্রী কি হলো, রাজি হলো তার স্বামীর সাথে যাওয়ার জন্য। তেমনি এটা আমাদের পুরো জীবনের সাথে মিল। যেমন সুন্দরী কোন পর্যন্ত যেতে বলছে? শ্মশান পর্যন্ত। সুন্দরী মানে হলো আমাদের এই দেহ, এই দেহটাকে আমরা কত রূপ চর্চা করি, হ্যাঁ, ফেস ওয়াশ মানে অনেক কিছু ইউজ করি, হুম, হিমালয়া, হ্যাঁ, অনেক ইউজ করি এই সুন্দর চেহারার জন্য। কিন্তু এই সুন্দর চেহারা কোন পর্যন্ত যাবে? শ্মশান পর্যন্ত, এরপর আর যাবে না। হুম, যাবে? হ্যাঁ, এরপর আর যাবে না। এরপরে দ্বিতীয় স্ত্রীর নাম কি? হুম, যে আমরা অহংকারী, যে আমরা অনেক অহংকার করছি, করছি কি না? আমার টাকা আছে, সম্পদ আছে, অনেক কিছু আছে, এই অহংকারও সাথে যাবে না। মৃত্যুর সাথে সাথে অহংকারও কি হয়ে যাবে?
পরিবেশিত হয়ে যাবে, মানে এই অহংকার আর যাবে না। তৃতীয় স্ত্রীর নাম কি ছিল? লোভী। আমরা অনেক কি করতাম, লোভ করতাম। ওখানে যখন দেখতাম পঞ্চাশ হাজার টাকা আছে, তাড়াতাড়ি ওখানে চলে যেতাম। আর কিভাবে বিজনেসটা আমরা বাড়াবো লোভ করতাম, মানে কি যে একশো টাকা বিনিয়োগ করে কেমন দুশো টাকা পেয়ে পাওয়া যায়, এক কোটি টাকা বিনিয়োগ করে দুই কোটি টাকা কীভাবে পাওয়া যায়, আমরা ওইদিকে লোভ করতাম। কিন্তু এই টাকাগুলো আমাদের সাথে যাবে না, বিশ্বাসঘাতকতা করবে। হ্যাঁ, তো কার জন্য এতগুলো টাকা? হুম। তারপর তৃতীয় স্ত্রীর নাম, চতুর্থ স্ত্রীর নাম, সরি চতুর্থ স্ত্রীর নাম হচ্ছে অবহেলিত, যাকে আমরা সারা জীবন কি করেছি, অবহেলা করেছি, সেটা হচ্ছে হরিনাম। এই হরিনামকে আমরা সারা জীবন অবহেলা করি। আমরা যখন আমাদের কাছে সাধুরা আসে, বৈষ্ণবরা আসে, আমরা বলি আমাদের কি নেই, সময় নেই। আরে প্রভু আমরা ব্যস্ত অনেক, আমাদের আসলে সংসার ঝামেলা মিটাইতে হয়, বিজনেস অনেক ব্যবসা করতে হয়, দেখেন তো প্রভু অনেক ঝামেলাতে আছি। কিন্তু ওই অবহেলাকে যে যাকে অবহেলা করবে সে শেষ সম্বল হবে আমাদের, সে আমাদের সাথে যাবে, আর কোনোটা আমাদের সাথে যাবে না। হরে কৃষ্ণ।